হ্যালো হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস দেখুন, এখানে কিন্তু আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিছি আর আমরা ম্যাচে ডুইগা গেছি। তো এখানে আমাদেরকে লবিতে আনছে, তো দেখি এনিমিগুলো কেমন পড়ছে। তো গাইস এখানে তো এনিমি ড্রেস আপ দেখলে তো এনিমিকে পরে মনে হইতাছে, তো তাদের ড্রেস আপ তো দেখলে হবে না, তাদের গেম প্লে দেখতে হবে। তো গাইস এখানে লবিতে প্যাকার প্যাকার না করে তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো গাইস এখানে কিন্তু আমরা হ্যাঙ্গারে ল্যান্ড করছি। তো এখানে কিন্তু একটা স্কোয়াড নামছে। তো গাইস দেখি আমি ওই একটা স্কোয়াডে মারতে পারি কিনা। তো গাইস আমি এইখানে ল্যান্ড করলাম। তো করার সাথে সাথে আমার সামনে একটা এনিমি, তো দেখি ওই এনিমিটাকে মারতে পারি কিনা। ও গাইস ওকে কিন্তু আমি একটা হেডশট মাইরা নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর এখানে হেডশট মাইরা ওকে কনফার্মও করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর এখানে আমি একটু মেডি লাগাই নিলাম। তো মেডি লাগার পর আমি ওইখানে যাই, দেখি আরও এনিমি আছে না নাই। তো গাইস এখানে কিন্তু এনিমি নাই। তো গাইস দেখুন আমার সামনে একটা এনিমি, তো দেখি আমি ওরে মারতে পারি কিনা। তো গাইস দেখুন এখানে কিন্তু আমার মেন ওকে অনেক ড্যামেজ দিছে আর আমি ওইখানে অনেক ড্যামেজ দিছি, তো তাও মরে নাই। তো ও আমাকে অনেক ড্যামেজ দিছে, তাই আমি একটু মেডি লাগাই নিতে চাইছিলাম, কিন্তু ও চলে যাচ্ছে। তো গাইস দেখুন আমার সামনে আরও একটা এনিমি, তো দেখি আমি এরে মারতে পারি কিনা। তো গাইস ও ওয়াল ফেলছে, তাই আমি এইখানে আসি। তো আমার সামনে এনিমিটা, তো গাইস ওকে কিন্তু আমি এখানে নক করে দিলাম। তো আমার হেল আটাই দিছে, তাই আমি এখানে একটু মেডিকিট লাগাই নিলাম। তো ওকে কিন্তু আমি ওইখানে কনফার্ম করে দিলাম। তো এখানে কিন্তু সামনে এনিমিটা চলে যাইতাছে। তো গাইস সামনে এনিমিটা চলে যাইতাছে গাড়ি নিয়ে। তো একটা শট লাগাই দিছি স্নাইপার দিয়ে, তো আরেকটা শট লাগাই দিছি। তো গাইস ওদের স্কোয়াডকে কিন্তু আমি একাই মেরে দিছি। তো গাইস ওদের স্কোয়াডকে কিন্তু আমি চাঁদের দেশে পাঠাই দিছি। তো গাইস আমি এখানে একটু আসলাম, একটু লুট করলাম। তো গাইস আমি কিন্তু এইখানে আসি, আমার স্নাইপারটা কিন্তু এখানে হইতাছে, তো আমি স্নাইপারটা নেই। তো গাইস এখানে কিন্তু আমি স্নাইপার নিয়ে নিছি, দেখি স্নাইপার দিয়ে আমি কয়টা কিল করতে পারি। তো গাইস আমি কিন্তু এইখানে আসি, তো তখনই দেখি এখানে একটা এনিমি। তো গাইস ও আমাকে অনেক ড্যামেজ দিছে, তাই আমি এখানে একটু মেডিকিট লাগাই নিলাম।
তো গাইস দেখুন, এইখানে আরও একটা এনিমি। তো ওকে কিন্তু আমি এখানে স্নাইপার দিয়ে একটা শট লাগাই দিছি। তো লাগার পর ওকে কিন্তু আমি এইখানে নক কইরা দিলাম। তো ওইখানে কিন্তু আরও একটা এনিমি ওকে রিভাইভ দিতে গেছে। তো গাইস দেখি আমি ওই এনিমিটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখুন, কিন্তু রিভাইভ দিয়ে দিছে, আমিও একটা শট লাগাই দিছি। তো আমার কাছে মেডিকিট না থাকা সত্ত্বে আমি এখানে পকেট বাজার হাতে মেডিকিট কিনতে ধরছিলাম। তো তখনই পিছন থেকে একটা এনিমি এসে আমাকে এইখানে নক কইরা দেয়। তো আমাকে কনফার্মও কইরা দেয়। তো তারপরে আমি এইখানে আবার নামি। তো দেখি আমার স্নাইপারগুলো কোথায়। তো আমার স্নাইপারগুলো কিন্তু এইখানে আমি স্নাইপারগুলো নেই। তো আমি এইখানে স্নাইপারগুলো নিলাম। তো নেওয়ার পর আমার সামনে দুইটা এনিমি ফাইট করতেছে। তো একটা এনিমি কিন্তু নক কইরা দিছে। তো আমি আরেকটা এনিমিকে একটা স্নাইপার দিয়ে শট লাগাই দিছি, তারপরে আরেকটা শট লাগাই দিয়ে ওকে আমি নক কইরা দিলাম। তো নক করে দেওয়ার পর পিছন থেকে একটা এনিমি আমাকে অনেক ড্যামেজ দেয়। তো এইখানে আমার কাছে মেডিকিট না থাকার সত্ত্বে আমি ওইখানে রাশ দেই। তো এই এনিমিটাকে আমি দেখি মারতে পারি কি না। তো গাইস দেখুন, ও কিন্তু আমাকে আরও অনেক ড্যামেজ দিছে, তাই আমি পকেট বাজার থেকে মেডিকিট কিনা লইতে ধরছিলাম। তো তখনই একটা গাড়ি এসে আমাকে নক করে দেয়। তো নক করে দেওয়ার পর এখানে আমাকে কনফার্ম করে দেয়। তো তখনই আমি এইখানে আবার নামি। তো এইখানে কিন্তু আমি একটা এনিমিকে নক করে দিছি। তো ও আমাকে এইখানে নক কইরা দিছে। তো নক করে দেওয়ার পর তাদের স্কোয়াড এসে আছে। তো দেখি তাদের স্কোয়াড এসে তো তাকে রিভাইভ দেয়। তো এখানে আমাকে এইখানে গাড়ি দিয়ে উইরা কনফার্ম করে দেয়। তো তখনই আমার এখানে মেন, তো একেও এই মেনটা চান্দের দেশে পাঠাই দিল। তো দেখি আমাদেরকে কত প্লাস দেয়। তো গাইস এইখানে আমাকে 51 প্লাস দিছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ।